B S F, C I S F, C R P F, Indo Tibetan Border Police বা আইটিবিপি, এসএসবি, এসএসএফ এবং নারকোটিক্স কন্ট্রোল ব্যুরোর সিপাহী পদে শূন্যপদ পূরণের জন্য জাতীয় ভিত্তিতে তিন পর্যায়ের পরীক্ষার ব্যবস্থা করে স্টাফ সিলেকশন কমিশন। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে সংশ্লিষ্ট ক্ষেত্রে রাজ্যের কোয়ালিফাইড পরীক্ষার্থীদের শারীরিক পরীক্ষার কেন্দ্র হিসেবে মিজোরামের আইজলকে শনাক্ত করে স্টাফ সিলেকশন কর্তৃপক্ষ। সেই মতো রাজ্যের কোয়ালিফাইড প্রায় ছ হাজার পরীক্ষার্থী সম্প্রতি মিজোরামের আইজলে শারীরিক পরীক্ষার জন্য যায়, কিন্তু সেখানে পরীক্ষা দিতে গিয়ে তারা বিভিন্ন ধরনের অব্যবস্থার শিকার হন। ফলে তারা বাধ্য হয়ে রাজ্যে ফিরে আসে। বুধবার তারা রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দানে একত্রিত হয়ে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব দেবের নিকট সংশ্লিষ্ট পরীক্ষাটি রাজ্যে করানোর জন্য দাবি জানান। এদিন কোয়ালিফাইড পরীক্ষার্থীদের মধ্যে একজন জানান, মিজোরামের শারীরিক পরীক্ষা দিতে গিয়ে বিভিন্ন অব্যবস্থার শিকার হন তারা। তাই তারা অন্যান্য বছরের মতোই এবারও এই শারীরিক পরীক্ষাটি রাজ্যে করানোর দাবি জানাচ্ছেন।
ত্রিপুরা রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেব স্যারের কাছে একটা আমাদের ত্রিপুরা সব সকল ছাত্র যারা যারা এসএসসি এক্সাম দেয় তাদের পক্ষ থেকে আমি নমস্কার জানাই। আমাদের আজকের মূল বিষয় হলো যে বিগত দু হাজার তেরো থেকে এসএসসি যে এক্সাম ফিজিক্যাল এবং মেডিকেল সব কিছু ত্রিপুরা রাজ্যের মধ্যে হতো, কিন্তু এই বছর দুই হাজার চব্বিশ পঁচিশে যে এক্সামগুলি আমরা ত্রিপুরা রাজ্যে দিয়েছি, কিন্তু আমরা যে ফিজিক্যাল ওইটা আমাদের মিজোরামে হয়েছে, কিন্তু আমাদের গত বছরগুলিতে ত্রিপুরাতে হতো এবং ত্রিপুরাতেই আমরা প্র্যাকটিস করতাম, কিন্তু এই বছর মিজোরামে হওয়ায় আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। মেনলি আমরা ত্রিপুরাতে যেখানে আমরা রানিং করি ওই রাস্তাগুলি একদম সমান রাস্তা, ওই রাস্তার মধ্যে আমরা রানিং করতে করতে আমরা সবসময় প্র্যাকটিস ওই রাস্তার মধ্যে করি। কিন্তু মিজোরাম গিয়েছি এবার আমরা, যে মিজোরাম রাস্তা এবং হাফগুলি অনেক উঁচু, আড়াই কিলোমিটার উপরে উঠা এবং আড়াই কিলোমিটার নিচে নামা খুবই একটা কষ্টসাধ্যকর ব্যাপার। আমরা যে প্র্যাকটিস করেছি বিগত এক বছর ধরে আমাদের সমান রুটের মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমাদের এডমিট এই আগস্ট মাসে দশ তারিখ দশ তারিখ আমরা এডমিটে মেনশন করেছে যে মিজোরাম হবে আমাদের ফিজিক্যাল, কিন্তু আমরা তো দশ দিনের মধ্যে আমরা প্র্যাকটিস করলে হবে না। আমরা যে প্র্যাকটিস করেছি এতদিন সমান রাস্তার মধ্যে প্র্যাকটিস করেছি, কিন্তু আমরা ওই জায়গায় গিয়ে আড়াই কিলোমিটার যখন উপরে উঠি আমরা আমরা অনেক সমস্যা হয়ে যায়। আড়াই কিলোমিটার উপরে রাস্তার কন্ডিশন এত একটা ভালো না, রাস্তার মধ্যে পাথর এত বড় বড় আর বড় বড় পাথরের টুকরো, রাস্তা পেক কাদা, এমন রাস্তার মধ্যে আমরা রানিং করেছি এবং উপরে উঠলে এবং নামার সময় অনেক সমস্যা হয়ে যায়। তা আমরা বিপ্লব দেব স্যারের কাছে রিকোয়েস্ট করবো দিল্লিতে গিয়ে এই বিষয়টা নিয়ে যাতে আলোচনা করে এবং আমরা যারা যারা দু হাজার চব্বিশ পঁচিশে মিজোরামে ফিজিক্যাল দিয়েছি তাদের পুনরায় রিফিজিক্যাল ত্রিপুরাতে আসামে ফেলে এবং সিআরপি যে জিসি গ্রাউন্ডে গত পুরনো বছরগুলিতে হতো ওইখানে আবার করার জন্য আমরা রিকোয়েস্ট জানাচ্ছি বিপ্লব দেব স্যারের কাছে।
প্রসঙ্গত উল্লেখ্য যে সারা দেশ থেকে এবছর সংশ্লিষ্ট সামরিক ক্ষেত্রগুলিতে মোট তিপ্পান্ন হাজার ছশো নব্বইটি শূন্য পদ পূরণ করা হবে। এর মধ্যে পুরুষদের শূন্য পদ রয়েছে আটচল্লিশ হাজার তিনশো কুড়িটি এবং মহিলাদের শূন্য পদ রয়েছে পাঁচ হাজার তিনশো সত্তরটি। রাজ্য থেকে শারীরিক পরীক্ষার জন্য প্রায় ছয় হাজার পুরুষ এবং মহিলা কোয়ালিফাইড হয়েছেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।